হ্যাঁ গাইস, আমরা এখন আছি মূলত হাওর বাওর ময়মনসিংহ, এই সব কিছু মিলে ময়মনসিংহ, মূলত ময়মনসিংহ শহরের একটা প্রত্যন্ত অঞ্চলে, মানে একেবারে গ্রাম। যে গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান ক্ষেত, এগুলোকে আমরা ধান ক্ষেত বলে থাকি। তো এই ধানগুলো কিন্তু কয়েকদিন আগেও ডুবে গেছিল, মানে এত পরিমাণে বৃষ্টিপাত হয়েছে যে বৃষ্টিপাতে এই ধান ক্ষেতগুলো কিন্তু সব তলিয়ে গেছিলো। তো এবার দেখেন যে কালারগুলা, ধানের যে কালারগুলো আছে আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু লালটা লালটা হয়ে গেছে, লালচে লালচে। তো সেই হিসেবে এবার মনে হয় যে আমরা প্রত্যাশিত যে কি বলে ফলাফল বা প্রত্যাশিত যে কৃষকের যে কষ্টের যে যন্ত্রণার যে শ্রমের যে ফসলটা সেটা কতটুকু পারবো সেটা কিন্তু একটা ব্যাপার আছে। তো এই যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে কিন্তু এখানে ফসলের জমি। তো এই ফসলের জমিগুলো কিন্তু এতদিন ডুবেছিল, প্রায় 3 দিন একটানা এত পরিমাণে বৃষ্টিপাত হয়েছে যে ময়মনসিংহ এর আগে গত 53 বছরের মধ্যে এই পরিমাণ বৃষ্টিপাত মানে দেখা হয়নি, মানে রেকর্ড সংখ্যক বৃষ্টিপাত হয়েছে। তো যার কারণে কিন্তু এই ফসলগুলা সব তলিয়ে গেছিলো এবং এই ধানগুলো আসলে কৃষকের ঘরে কতটুকু উঠাতে পারবে বা কি পরিমাণ ফসল আসবে সেটা কিন্তু নিয়ে সবাই হতাশাগ্রস্ত। তো দেখুন এখানে একটা দৃশ্য দেখাই, গ্রামের যে দৃশ্যগুলো আসলে মন কাড়ে সবাইকে, মনে হচ্ছে এখানে ওয়াটার ট্যাঙ্ক, মানে পানি আসতেছে। তো এরকম কিন্তু আপনারা গ্রামে আসলে এরকম দৃশ্য অবশ্যই আপনাদের চোখে পড়বে, যেটা আপনাকে মন কেড়ে নেবে। তো এখানে ধানের যে একটা গন্ধ, মানে স্মেল, যে স্মেলটা আমি পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রকৃতিতে লেগে থাকা, প্রকৃতিতে ভেসে থাকা। তো এই জায়গাটা দেখি মাছ ছিল একটা, একটু আগে দেখলাম, এখন ওইভাবে দেখা যাচ্ছে না। এই পাশটায় দেখুন, একটু লক্ষ্য করলে দেখবেন, এই দিকটায় দেখেন মাছ আছে। এই যে ছোট ছোট মাছের, ছোট ছোট মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো আশেপাশে অবশ্যই বোধ করি যে এখানে শোল মাছ বা <laughs> তো এর আশেপাশে বোধ করি যে এখানে শোল মাছ অথবা লাটি, যে মাছটাকে আমরা বলে থাকি, মানে সেই লাটি মাছ থাকার একটা দূর সম্ভাবনা আছে এদিকে আমরা দেখতে পাচ্ছি। তো এই ছোটো পোনাগুলো আমরা মারবো না, এগুলোকে আমরা সবসময় ছেড়ে দিব, তাহলে কিন্তু মাছের যে অভয়ারণ্য সেটা বৃদ্ধি পাবে এবং মাছ, এই মাছ তো আমরাই খাবো, তাই না? এন্ড অফ the day কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে আপনি না খেলেন, আমি না খেলাম, অন্যজন খেলো, মানে আমরাই খাবো। তো মানবজাতি হিসেবে আমরা এই স্যাক্রিফাইসটুকু কিন্তু করবো যে ছোটো মাছগুলো আমরা ছেড়ে দিব, বিশেষ করে মা সহ বাচ্চা সহ যে মাছগুলো আছে সে বাচ্চাগুলোকে ছেড়ে দিব, তাহলে কিন্তু মাছের যে বৃদ্ধিটা সেটা আরও বাড়বে।
তো এই দেখুন, এই ধান ক্ষেতগুলো আসলে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এবার কৃষক খুবই হতাশায় আছে, কৃষকের ঘরে ফসলটা সঠিকভাবে উঠতে পারবে কিনা। দেখেন এই যে ধান ক্ষেতগুলা, এই সবগুলা কিন্তু এরকমভাবে ডুবে গেছে। তো এই ডুবে যাওয়ার জন্য মানুষ কিন্তু হতাশায় আছে, কারণ এখন বর্তমানে যে ফসল করতে গেলে আপনার যেই পরিমাণ মানে ইনভেস্ট করতে হয়, সেই ইনভেস্টের টাকা এমনিতে কিন্তু ওঠে না। সেই হিসেবে আবার যদি এই যে বন্যায় কবলিত হয়ে যদি মানুষের ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলের যে পানিতে তলিয়ে যাওয়া বা হঠাৎ করে বৃষ্টিপাতের জন্য যে ধসটা নেমে আসবে, সেটা কিন্তু সামাল দেওয়া কষ্টকর হবে। দেখেন এখানে এখনও পানির একটা চাপ আছে।